নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা একটু বুদ্ধি খাটিয়ে যদি করতে পারি তাহলে কিন্তু আমরা বাচ্চা সংসার সামলে নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারবো। এই ছোট্ট ছোট্ট টিপসগুলি আশা করছি আপনাদের অনেক কাজে লাগবে। চলুন দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এরকম ধরনের যে ওষুধের বোতল বা ওষুধ আমরা যখন বাজার থেকে কিনতে যাই, অনেক সময় হয় যারা চশমা পরে হয়তো চশমাটা নিয়ে যেতে ভুলে যায়, সেক্ষেত্রে ওষুধের দাম, ডেট, ছোট ছোট লেখা দেখতে কিন্তু খালি চোখে খুবই কষ্ট হয়। তাই কম বেশি আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু এখন এই ধরনের স্মার্টফোন ব্যবহার করে থাকি। এরকম সমস্যায় পড়ে থাকলে চিন্তা করতে হবে না, স্মার্টফোনে আপনারা যদি এইভাবে যে ডেট বা ছোট লেখা যেটা দেখতে চাচ্ছেন সেই জায়গাটা একটু ছবি তুলে নেবেন, ব্যাস আপনাদের সমস্যা কিন্তু সমাধান। সেই ছবিটা আপনারা যখন জুম করবেন খুব সহজেই কিন্তু ছোট ছোট লেখা, যে কোনো লেখা, ডেট হোক কিংবা দাম, সহজেই আপনারা দেখতে পাবেন। কোনো রকম চশমা ছাড়াও আপনাদের অসুবিধা হবে না। ভালো লেগে থাকলে অবশ্যই একবার হলেও অ্যাপ্লাই করবেন বিপদে পড়লে। চলুন পরের টিপসটি দেখে নিই। তেঁতুল আমরা কম বেশি প্রত্যেকেই খাই, গরমকাল এখন কিন্তু তেঁতুলের সিজন। অনেকেই আমরা কি করি, সারা বছরের জন্য তেঁতুল কিনে রেখে দিই, যেহেতু ঠাকুরের থালা বাসন পিতল কাঁসার মাজার জন্য। কিন্তু এইভাবে দানা সমেত রেখে দিলে কিন্তু বেশি দিন ভালো থাকে না, কিছুদিন পর তেঁতুলগুলো পোকা ধরে যায়, আমাদের নষ্ট হয়ে যায়, ফেলে দিতে লাগে। তাই তেঁতুলের এই দানার বা বীজের অংশটা যদি আমরা এইভাবে কেটে ফেলি, বীজটাকে বের করে দিই, তারপর তেঁতুলটাকে রাখি, তাহলে কিন্তু তেঁতুলটাকে আমরা এক বছর পর্যন্ত রেখে দিতে পারবো। আমাদের তেঁতুল নষ্টও হবে না, এমনকি এর মধ্যে পোকাও ধরবে না। এটা কিন্তু বহু পুরনো মা ঠাকুমাদের একটি টোটকা, আমি নিজেও অ্যাপ্লাই করি। এইভাবে দেখুন, আমি সবগুলো তেঁতুলের দানা আমি বেছে আলাদা করে সরিয়ে দিয়েছি, দানাগুলোকে ফেলে দেব। এবার এই তেঁতুলগুলোকে ভালো করে দুদিন রোদ্রে দিয়ে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেব। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও করবেন, আশা করছি উপকার পাবেন। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। পরের যে টিপসটি শেয়ার করব লেবু নিয়ে। গরমকালে অনেক সময় আমরা লেবু যদি কিনে এনে ঘরে 5-6 দিন রেখে দিই, দেখা যায় লেবুগুলো একেবারে শুকনো হয়ে যায়, রসও কমে যায়। তাই এই শুকনো হয়ে যাওয়া লেবুগুলোকে কিভাবে রসটা আমরা বেশি করতে পারি তার একটি tips শেয়ার করছি। লেবুগুলোকে কি করতে হবে, এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি ফ্রিজের ঠান্ডা জল। ঠান্ডা জলের মধ্যে আমি লেবুগুলোকে এখানে দেখুন ভিজিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য।
5 মিনিট পর আমি ঠান্ডা জল থেকে লেবুগুলোকে তুলে নিচ্ছি। এবার দেখুন আমি অর্ধেক করে কেটে আপনাদের দেখাচ্ছি। এইভাবে ঠান্ডা জলের মধ্যে রাখার কারণে লেবুর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে রস হবে। কারণ আমরা যদি এমনিভাবে ঘরে রেখে দিই লেবুগুলোর রসটা কিন্তু শুকিয়ে যায়, রস একেবারেই হয় না। তাই অবশ্যই এইভাবে জলের মধ্যে ভিজিয়ে রেখে লেবুগুলো কাটবেন, আশা করছি দারুণ রস বেরাবে। দেখুন রস করার পর আমি আপনাদের রসটাও গ্লাসে ঢেলে দেখাচ্ছি। ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে আপনারাও করে দেখবেন। চলুন তাহলে আমরা পরের টিপসটি দেখে নিই। এখানে দেখুন আমি একটি থালা নিয়ে নিয়েছি, যে কোনো থালা আপনারা নিতে পারেন। অনেক সময় হয় আমরা বেলন চাকি হয়তো ধুয়ে দিই, বেলন চাকি শুকায় না বা ঠিক মতো বেলন চাকি রুটি করা যায় না ভেজা থাকলে। তাই সেক্ষেত্রে যদি এরকম সমস্যা হয় আপনারা থালার সাহায্যেও পারফেক্ট গোল রুটি তৈরি করে নিতে পারবেন। বা কোথাও ঘুরতে গেছেন সেখানে বেলন চাকি নিয়ে যেতে পারেননি, দুটো স্টিলের থালা বা যদি প্লেট থাকে পারফেক্ট রুটি আপনারা তৈরি করে নিতে পারবেন, বেলে নিতে পারবেন। এখানে সামান্য আটা দিয়ে এখানে আমি রুটি তৈরি করা লেচিটা নিয়ে নিলাম। এবার দেখুন ওপরে আমি আরও একটি প্লেট দিয়ে এইভাবে আমাদের প্লেটটা দিয়ে একটু চেপে চেপে গোল মতো ঘোরাতে হবে। এভাবে ঘোরাতে থাকলেই রুটির লেচিটা থেকে কিন্তু পারফেক্ট রুটি আমাদের তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে রুটিটা বড় হচ্ছে। তাই এইভাবে কিন্তু খুব সহজেই যারা নতুন সংসার জীবন শুরু করেন, অনেক সময় সব জিনিস কিনে আনা সম্ভব নয়, তারাও কিন্তু বেলন চাকি ছাড়াই এইভাবে পারফেক্ট রুটি তৈরি করে নিতে পারবেন। হয়তো রুটিটা পারফেক্ট গোল হবে না, তবু কিন্তু রুটিটা হয়ে যাবে বেলা। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের অনেকেরই বাড়িতে এরকম অনেক বালিশের কাভার থাকে, যে কাভারগুলো হয়তো রং চটে যায়, ছোট ছিদ্র হয়ে যায়, আমরা আর ব্যবহার করি না, কিন্তু এই বালিশের কভারগুলো আমরা নানা কাজে লাগাতে পারি। সেরকমই একটি দেখুন পুরনো বালিশের কভার নিয়ে নিয়েছে। আমাদের প্রত্যেকের বাড়িতেই যে মশারিগুলো থাকে, মশারি টানাই অনেক সময় সকালে ব্যস্ততার মাঝে মশারিটা ঠিকমতো ভাঁজ করা হয় না, আর এইভাবে যদি বিছানার ওপর এলোমেলো করে রেখে দিই দেখতে কতটা বাজে লাগে। তাই এই ধরনের মশারিগুলোকে যদি আমরা বালিশের একটি কাভারের মধ্যে এইভাবে ঢুকিয়ে রাখি, যখন সময় মতো আমরা ভাঁজ করে রেখে দেব, কিন্তু আপাতত এইভাবে ঢুকিয়ে রাখলে বিছনাটা কিন্তু এলোমেলো হয় না। আর মশারি এইভাবে বালিশের কাভারের ভেতর যদি রাখা হয় মশারিটাও কিন্তু নোংরা হয় না। আশা করছি এই টিপসটিও কাজে দেবে, অবশ্যই ব্যবহার করে দেখবেন। চলুন তাহলে পরের যে টিপসটি আছে সেই টিপসটি আমরা দেখে নিই। পরবর্তী যে টিপসটি নিয়েছি এখানে দেখুন শাড়ি। এই ধরনের শাড়ি আমরা কম বেশি প্রত্যেক মহিলারাই পরি, কিন্তু শাড়ি পরার সময় যেটা হয়, যখন আমরা শাড়ির আঁচলটা পিন করি, শাড়ির আঁচলটা পিন করার সময় আঁচলটা অনেকটা মোটা হয়ে যায়। বিশেষ করে যদি এরকম জরির কাজ করা শাড়ি থাকে, যেগুলোতে নানা রকম মোটা পাড় বসানো এরকম জরির কাজ, এই যে শাড়ির পাড়গুলো থাকে না, অনেকটা মোটা হওয়ার কারণে অনেক সময় সেফটি পিন ঠিকঠাক মতো ঢুকতে চায় না। আর সেফটি পিন অনেক সময় ভোতাও হয় মুখটা, সেক্ষেত্রেও ঢুকতে চায় না। সেক্ষেত্রে কিন্তু অনেক সময় জরির কাজে যদি ভোতা সেফটি পিন আমরা ঢোকাতে চাই, দেখা যায় জরির সুতোগুলো টেনে বাইরে চলে আসে, খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। তাই এরকম সমস্যা যদি আপনাদের ক্ষেত্রেও হয় যে সহজেই সেফটি পিন ঢুকছে না, তখন নিয়ে নেবেন একটি সাবান। সাবান আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। সাবানের মধ্যে সেফটি পিনের মুখটাকে 3-4 বার মতো একটু এইভাবে ঢুকিয়ে নেবেন। এতে কি হবে, সাবানের কারণে সেফটি পিন যে লেগে থাকবে সাবান সেফটি পিনের মুখে, এর ফলে একেবারে স্মুথ হয়ে যাবে। যে কোনো মোটা পাড়যুক্ত শাড়ি বা জরির পাড়ের শাড়ি খুব সহজেই মোটা জায়গাতেও আপনারা শাড়িটাকে পিন আপ করে নিতে পারবেন। আশা করছি এই টিপসটি আপনাদের একটু হলেও কাজে আসবে, অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। চলুন তাহলে যে পরের টিপসটা আছে সেই টিপসটা দেখি। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ মিষ্টি জাতীয় খাবার। অনেক সময় হয় অনেক মিষ্টি জাতীয় খাবার আমরা ফ্রিজে রাখি না, কারণ ফ্রিজে রাখলে শক্ত হয়ে যায়। আর বাইরেও যদি এইভাবে খোলা রেখে দিই, গরমকালে এমনিতেই পিঁপড়ে মাছির উৎপাত বেড়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় দেখুন মিষ্টি রাখার সঙ্গে সঙ্গে ছোট ছোট দেখুন দেখতে পাচ্ছেন মনে হয় এখান থেকে ছোট্ট ছোট্ট পিঁপড়েরা ঘোরাঘুরি শুরু করে দিয়েছে। 5 থেকে 10 মিনিটের মধ্যে মিষ্টি জাতীয় খাবারের মধ্যে পিঁপড়ে একেবারে ভরে যাবে। আর সেক্ষেত্রে কিন্তু এই খাবারটা আর খাওয়া যায় না, খেতেও ইচ্ছে করে না। তাই আমরা একটি পাত্রের মধ্যে যদি জল নিয়ে তার ঠিক মাঝখানটায় এইভাবে মিষ্টি জাতীয় খাবারের পাত্রটি বসিয়ে রাখি, তাহলে চারপাশে জল থাকবে। তাই জল ডিঙিয়ে কখনোই কিন্তু পিঁপড়েরা মিষ্টি জাতীয় খাবারের কাছে পৌঁছাতে পারবে না। এর ফলে আপনাদের খাবারটাও ভালো থাকবে, ফ্রিজে রাখারও প্রয়োজন পড়বে না। আশা করছি এই ছোট্ট টিপসটি একটু হলেও কাজে দেবে, অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি অনেকেই এই টিপসটি জানেন, মা ঠাকুমার আগেকার দিনে কিন্তু এইভাবেই তারা নানা রকম খাবার রেখে থাকতেন। চলুন পরের টিপসটি দেখে নিই। এখানে একটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে দেখুন এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ আমি বেকিং সোডা বা খাওয়ার সোডা। সেই সঙ্গে এখানে আমি নিয়ে নেব ভিনিগার। যে হোয়াইট ভিনিগার আছে আমরা রান্নায় ব্যবহার করি, সেই হোয়াইট ভিনিগার এখানে আমি দিয়ে দিচ্ছি দেখুন 1 চামচ পরিমাণ। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ জল। জল দেওয়ার পর এখানে আমাদের নিয়ে নিতে হবে খবরের কাগজ। এখানে দেখুন আমি কিছুটা খবরের কাগজ ছোট ছোট টুকরো করে নিয়েছি। এই খবরের কাগজগুলোকে এবার এই মিশ্রণের মধ্যে আমি দেখুন এইভাবে ডুবিয়ে নিচ্ছি। খুব ভালো করে ডুবিয়ে নেব, 1 মিনিট মতো রেখে দেব। যখন খবরের কাগজগুলো 1 মিনিট পর দেখুন পুরোপুরি ভিজে গেছে। এবার এগুলোকে কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। আমরা গরমকালে ফ্রিজে নানা রকম খাবার দাবার রেখে থাকি, শুধু গরমকালে নয়, সব সময় গরমকালে কিন্তু একটু বেশিই রাখি। এর ফলে দেখা যায় অনেক সময় ভুলবশত কারণে খাবার দাবার হয়তো আলগা রেখে দিলাম, এতে কিন্তু ফ্রিজ থেকে বাজে একটি দুর্গন্ধ বের হয়। আর রোজ রোজ কিন্তু ফ্রিজ পরিষ্কার করা কারো পক্ষেই সম্ভব নয়। তাই আমরা এরকম একটি মিশ্রণ তৈরি করে যদি ফ্রিজের কোনো এক পাশে রেখে দিতে পারি 24 ঘন্টার জন্য, তাহলে বাজে যত দুর্গন্ধ আছে, ব্যাকটেরিয়া আছে, সেটা কিন্তু পেপার, বেকিং সোডা আর ভিনিগার অ্যাবজর্ব করে নেবে, ফ্রিজ থেকে সব খাবারের গন্ধ পুরোপুরি চলে যাবে। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এখানে দেখুন নিয়ে নিয়েছি আমি একটি চামচ, তারপর এখানে আমাদের লাগবে কিছুটা পরিমাণ তুলো। চামচের হ্যান্ডেলটার মধ্যে এইভাবে আমি তুলোটাকে খুব ভালো করে সরু করে টাইট করে পেঁচিয়ে নিলাম। এবার একটি রাবার ব্যান্ডের সাহায্যে আমি এটাকে খুব ভালো করে টাইট করে লাগিয়ে নেব। তাহলে এটাকে কি কাজে লাগাবো চলুন দেখে নিই। তার আগে আমাদের এখানে একটি মিশ্রণ তৈরি করতে হবে। একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ টুথপেস্ট। এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণ জল। খুব ভালো করে জল আর দেখুন টুথপেস্টটাকে আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের একটি মিশ্রণ তৈরি হয়ে যাবে। তারপর কি করব, চামচের হ্যান্ডেলে যে তুলো লাগিয়ে নিয়েছিলাম সেই তুলোর অংশে আমি এই মিশ্রণের মধ্যে এইভাবে ডুবিয়ে নিচ্ছি। ফ্রিজ গরমকালে কিন্তু আমরা একটু বেশি ব্যবহার করি। অনেক সময় দেখা যায় ফ্রিজের থেকে ঠান্ডা জল খাওয়ার কারণে বা এমনকি বাচ্চারা বারবার ফ্রিজটা খুলতে থাকে। জানেন কি, ফ্রিজ বারবার খুললেও কিন্তু ফ্রিজের থেকে ঠান্ডা হাওয়াটি বারবার বেরাতে থাকে, যার ফলে ইলেকট্রিক বিলটাও বেশি আসে। অনেক সময় ফ্রিজের যে দরজা থাকে না, দরজায় রাবারেও নোংরা জমে যায়, যার কারণে দরজাটা ঠিকঠাক মতো আটকায় না, তাতেও কিন্তু ফ্রিজের ঠান্ডা হাওয়াটা বাইরে বেরায়, এমনকি ফ্রিজের ইলেকট্রিক বিলটা বেশি আসে। অবশ্যই যেটা করবেন, ফ্রিজের ডিপ ফ্রিজের মধ্যে যদি একটু তেল লাগিয়ে রাখেন কিংবা এরকম কোনো প্লাস্টিক পেতে রাখেন, তাহলে কোনো খাবার দাবার বা আইস ট্রে তোলার জন্য আপনাদের ফ্রিজটা বন্ধ করতে হবে না। প্লাস্টিক রাখার কারণে খুব সহজেই ফ্রিজটার থেকে কিন্তু খাবার দাবার বের করে রাখতে পারবেন। আর ফ্রিজের মধ্যে যখনই খাবার রাখবেন অবশ্যই ঢেকে রাখার চেষ্টা করবেন। খালি যদি আলগা রাখেন সেই খাবারটিকে ঠান্ডা করতে ফ্রিজকে বেশি কাজ করতে হয়, তাতেও কিন্তু ফ্রিজের ইলেকট্রিক বিলটা বেশি আসে। এখানে যে আমি মিশ্রণটা লাগিয়ে নিয়েছিলাম চামচের তুলোর মধ্যে, সেই মিশ্রণটা এইভাবে যে দরজার রাবারটা থাকে না, রাবারটাকে আমি এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে যদি আমরা মাঝে মাঝে পরিষ্কার করি, এখানে যে নোংরাটা আছে সেই নোংরাটা খুব সহজেই উঠে যায়। এতে কি হবে, আমাদের ফ্রিজের দরজাটা কিন্তু খুব টাইটভাবে বন্ধ হবে, ঠান্ডা হাওয়া কোনোভাবেই আমাদের বাইরে বের হবে না। দেখুন কি পরিমাণে নোংরা উঠছে, তুলোর গায়ে একেবারে নোংরাটা রয়েছে। তাহলে এই ছোট ছোট টিপসগুলি অবশ্যই অ্যাপ্লাই করবেন, এতে আপনাদের ইলেকট্রিক বিলটা অনেকটাই কম আসবে। আশা করছি এই টিপসটি একটু হলেও আপনাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন। অবশ্যই আপনাদের টিপসটি কীরকম লাগলো সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমার পরিবারের যদি নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন।